কত সহজ আল্লাহ তাআলার নিকটত্ব লাভ করা।
আজহারি হুজুরের দিন শেষ, এবার ওয়াজ মাহফিলে অনন্ত জলিল হুজুরকে দেখা যাচ্ছে ওয়াজ করতে। জানা গেছে শীঘ্রই তিনি লম্বা টুপি, জুব্বা আর পাগড়ি পরে ওয়াজের ময়দানে বিচরণ করবে। হঠাৎ করে অভিনয় ছেড়ে ওয়াজ করা কি আদৌ সম্ভব কিনা এমন প্রশ্নের জবাবে অনন্ত জলিল বললেন, অসম্ভবকে সম্ভব করাই হযরত মাওলানা অনন্ত জলিল হুজুরের কাজ। তাই তো অভিনয়ের পাশাপাশি ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাইগণের মাঝে দিন দুনিয়া নিয়ে ওয়াজ করার সিদ্ধান্ত নিয়েছেন হযরত মাওলানা অনন্ত জলিল আল জালালি আল কাদরি সাহেব। এছাড়াও ধারণা করা যায় ওয়াজ মাহফিলের পাশাপাশি তিনি তৈরি করবেন ইসলামিক সিনেমা। এদিকে আমার এসব কথা শুনে অনেকে রেগে টেগে যেতে পারেন। যারা রেগে যাচ্ছেন তারা ঠান্ডা মাথায় একটু চিন্তা করেন কাকে ওয়াজের ময়দানে স্টেজে উঠাচ্ছেন। যদি লম্বা টুপি, জুব্বা আর পাগড়ি পরলে মানুষ ওয়াজের জন্য যোগ্য হয়ে যেত, তাহলে অনন্ত জলিল হুজুরের আগে আল্লামা সালমান এফ রহমান সবার আগে ওয়াজ করত এবং তিনি থাকতেন অলিয়া উলিয়া মাশায়েখদের কাতারে। হযরত মাওলানা অনন্ত জলিল আল জালালি আল কাদরি হুজুরকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার মিয়াউল হক খলিফা রিপোর্টে। উক্ত মাহফিলে আরও ওয়াজ করিবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী চলচ্চিত্রের বক্তা ওরফে নায়ক ওরফে বর্ষার স্বামী পীরে কামেল হজরতে আল্লাম আলহাজ হজরত মাওলানা অনন্ত জলিল আল জালালি আল কাদরি সাহিব, খতিব, চলচ্চিত্র জামে মসজিদ, তেজগাঁও, ঢাকা। জি, এখন থেকে আজহারি, তাহিরি কিংবা আমির হামজা অথবা বড় বড় অলি আউলিয়া মাশায়েখদের দিন শেষ। এবার থেকে মাহফিলে মাহফিলে গিয়ে ওয়াজ নসিহত করবেন অনন্ত দা জলিল, পীরে তরিকত হজরতে আল্লাম আলহাজ হজরত মাওলানা অনন্ত জলিল আল জালালি আল কাদরি সাহেব, যিনি কিনা এতটাই প্রতিভাবান ইসলামিক বক্তা, যিনি সিনেমায় অভিনয়ের পাশাপাশি মাহফিলগুলোতে গিয়েও বক্তব্য দিয়ে আসেন। কিন্তু নাটক, সিনেমা এবং মুভিতে অভিনয়ের পাশাপাশি কিভাবে তিনি মাহফিলে গিয়ে ওয়াজ নসিহত করবেন, এটা কি আদৌ সম্ভব কিনা এমন প্রশ্নের জবাবে পীরে কামেল হজরত মাওলানা অনন্ত জলিল আল জালালি আল কাদরি সাহেব বলেন, অসম্ভবকে সম্ভব করাই নাকি হজরত মাওলানা অনন্ত জলিল হুজুরের কাজ। তিনি একাধারে নায়ক, হিরো, বিজনেসম্যান এবং ইসলামিক বক্তা। এছাড়াও তার আরও একটি বিশাল পরিচয় আছে, আর সেটি হচ্ছে বর্ষার স্বামী। কিন্তু এখন নাকি তিনি সব পরিচয়কে মুছে ফেলে শুধুমাত্র একটি পরিচয়ে পরিচালিত হতে চান, আর সেটি হল ওয়াজের ময়দানে গিয়ে ওয়াজ নসিহত করে আসবেন। এছাড়াও ধারণা করা যায় তিনি নাকি এখন থেকে ওয়াজ নসিহতের পাশাপাশি ইসলামিক মুভিও করবেন, I mean Islamic cinema, যেটাকে আপনারা নাকি হালাল সিনেমাও বলেন। কিন্তু কথা হচ্ছে ভাই, বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা কোন পর্যায়ে চলে গেলে তারা একজন নায়ককে ওয়াজের ময়দানে স্টেজে উঠিয়ে তার মুখ থেকে ওয়াজ শুনছে। কেয়ামত এগিয়ে এসেছে শুনেছি, কিন্তু এতটাই এগিয়ে আসবে সেটা ভাবতেও পারিনি। হিরো আলম গান গেয়েছে, আসিফ হুজুর ভালো হয়েছে, মিজানুর রহমান বাংলাদেশে এসেছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, ওবায়দুল কাদেরের সে মাসুদও ভালো হয়ে গেছে। এই দুই চোখ দিয়ে সবকিছুই দেখা শেষ। শেষমেশ দেখার বাকি ছিল অনন্ত জলিলের মুখে ওয়াজ নসিহত। অবশেষে সেটাও দেখা শেষ। তবে কি আমার জীবন পুড়িয়ে গেছে? Reporter Miaul Haque Khalifa from news VAIYA.